ভিউয়ার্স, আজকে ভিন্ন কিছু ভিন্ন কিছু বলতে আজকে সুইয়ের পরিচয় করে দিই আপনাদের সঙ্গে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে একটি ইউনিক ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে আমি দেখাবো এটা সুই হচ্ছে স্পোক সুই কারচুপি, আর এই সুইয়ের কি কি কাজ করা যায় এবং কেন এই সুইয়ে কাপ সুতা পেঁচানো আছে সব ব্যাখ্যাই আজকে দিব এই ভিডিওতে, তো সঙ্গে থাকুন আমার। প্রথমত এই সুইয়ে সুতা এই জন্য পেঁচানো হয় সুইটা যেন পুরোটা ঢুকে না যায়, সামান্য একটু এ থাকে, একটুতেই যেন সুইটা ব্যাক করে। যত তাড়াতাড়ি ব্যাক করবে সেলাইটা তত তাড়াতাড়ি হবে, আর সম্পূর্ণটা ঢুকলে কাপড় রিজেক্ট হওয়ার ভয় আছে এবং ব্যাক দেরিতে করলে সেলাইও দেরিতে হবে। এবার সুইয়ের ব্যাখ্যাটা শেষ। এখন আসি এটা সেলাইয়ের ক্ষেত্রে। এটা দেখতে ঠিক কুরুশ কাটার মতো, কুরুশ কাটার মতো এই মুখটা বলতে পারেন, তবে এটা কুরুশ কাটা নয়, শুধু কুরুশ কাটার মতন দেখতেই, এর কাজ একেবারেই আলাদা। তো চলুন দেখি কিভাবে তোলা যায় এটা সেলাই। প্রথমত আমি সুইটাকে এভাবে ধরবো সোজা করে, এই সুতাটা এইভাবে লাগিয়ে নিয়ে সোজা করে ধরেছি। সোজা করে ধরে নিচে আমার একটা হাত আছে, ওইটাই সুতা আমি টান করে ধরে রেখেছি। সুইটা দিলাম আমি এই পাশ করে, আমার দিক করে মুখটা, আমি যে দিকটা থাকবো সেই দিক করেই সুইয়ের মুখটা থাকবে। আর সুতা আমি দিব মনে করেন বাম পাশ থেকে ডান পাশে, আমার সুইয়ের মুখ আছে আমার দিকে আর সুতা আছে আমার বাম হাতে। এই যে এটা সুইয়ের মাথা, যেটা হলো খোলা সাইডটা আর কি, খোলা সাইডটা থাকবে আমার সাইডে, এই যে আমার সাইডে খোলা সাইডটা আমার দিকে। আর আমি সুইটা পুশ করলাম কাপড়ের সঙ্গে, পুশ করার পরে সুতা আছে আমার বাম হাতে, বাম হাত থেকে আমি সুইয়ের উপর দিয়ে প্যাচ দিয়ে নিব, সুতাটাকে ডান পাশে করে দিব। আর করে সুইয়ের মুখটা আমি হালকা করে ঘুরাই নিব বাম সাইড দিয়ে ওই পাশে, মানে আমার অপোজিট সাইডে দিয়ে তুলে নিলাম। এই যে চলে এসেছে সুতা বিনা কাপড়েই। সুতাটা যতবার আমি দিব সুইটা ঘুরাই তুলব, কারণ সুইটা যদি ঘুরাই না তুলি তাহলে কিন্তু কাপড় আটকে যাবে, আর কাপড় আটলে সুতা কিন্তু এরকম করে পাস করবে না, সুতা আটকে যাবে। এইভাবে আমি পুশ করব আর এই বাম পাশ দিয়ে ডান পাশে সুতাটাকে নিব আর সুইয়ের মুখটাকে করব আমার অপোজিট সাইডে, আমার দিকে সুই থাকবে আর সেলাই তোলার সময় সুই যাবে আমার অপোজিট সাইডে, মানে আমার ওই পাশে। রাউন্ড সাইডের ক্ষেত্রেও যেদিকে ঘুরবো সুইয়ের মাথাটা, মানে ডিজাইনটা যেদিকেই থাক না কেন সুইয়ের মাথাটা সেদিকেই থাকবে, শুধু যে আমার সাইডে থাকবে তা কিন্তু নয়। ডিজাইন যেদিকে সুইয়ের মাথা সেদিকে থাকবে। আর হাতটা ঠিক বাম বাম সাইড থেকে আমার সুতা যে নিচের হাত, নিচে যে সুতাটা আছে, দেখো সুতাটা নিচে, এই যে এই যে আমি এই যে দেখেন এই সুতাটার মাথা আমি এভাবে দিব, এই যে এই এরকম আটকে গেল না, এই পেঁয়াজ দিব, তুলে নিব, হ্যালো, এই যে প্যাঁচ দিব, তুলে নিব, এই যে প্যাঁচ দিব, তুলে নিব। এইভাবে করে আমি সুতাটা আটক করব। এই যে যেদিকে আমার ডিজাইনের রাউন্ড থাকবে, ফুল থাকবে, যা থাকবে, সেই সুইয়ের মুখ সবসময় সামনে থাকবে আর তোলার সময় পিছনে। সুইটা সুইটা দেখেন, আমি যখন পুশ করি তখন কিন্তু সামনে থাকে, সুইয়ের মাথাটা থাকে সামনে, হ্যাঁ। আর আমি যখন তুলি তখন সুইয়ের মাথা কিন্তু থাকে পিছনে। লক্ষ্য করুন ভিউয়ার্স, এই যে যখন পুশ করি সুইয়ের মাথাটা সামনে থাকে, তোলার সময় পিছনে, তাহলে একটুও সুতা আটকাবে না, সুন্দরভাবে চেনটা উঠে আসবে। প্রতিবারে আপনাকে সুতাটি পেঁচিয়ে দিতে হবে, পুরোটাই ব্যালেন্স, কারণ নিচে তো দেখতে পারি না আমি, পুরোটাই ব্যালেন্স। সুইটা দিছি, সুতা প্যাঁচ দিলাম, এই যে তুলে নিছি, এই যে সুই দিলাম, সুতা প্যাঁচ দিয়ে তুলে নিলাম, এই যে সুই দিলাম, হুম এই সুতা প্যাঁচ দিয়ে তুলে নিলাম, এই যে প্যাঁচ দিয়ে তুলে নিলাম, এই যে সুই দিলাম, এই যে সুতা দিলাম, এই যে তুলে নিলাম, সুই সুতা, সুই সুতা, সুই দিয়ে সুতা টানবো যখন, সুইয়ের মুখটা তখন থাকবে অপোজিট সাইডে, এই যে এই পাশে থাকবে, আর যখন ফোরটা নিব আমার সাইড থাকবে। তো ভিউয়ার্স, আমার সেলাইটা আপনারা বুঝতে পারছেন কি না আমাকে কমেন্টে জানাবেন, আর যদি বুঝতে চান আরও তো আমি বুঝাই দিব, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যদি বুঝতে পারছেন তাহলে অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে লাইক দিয়ে বোঝাবেন যে আমি বুঝতে পেরেছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি নিত্য নতুন সেলাই আপনাদেরকে শেখাবো এই সুই দিয়ে, এবং গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন কিভাবে করতে হয় এই সামান্য সুই দিয়ে, সবই আপনাদের মাঝে দেখাবো। তো আমার চ্যানেলে রেগুলার থাকতে হলে আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।